কিছু বলবা
দাঁড়াও এখানে দাঁড়াও। এগুলো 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 কি কি আছে?
ভাই? আমরা পরে।
হ্যাঁ, এইগুলো একটু চাপো, এগুলো একটু খুলেন।
PS
হ্যাঁ, খুলে খুলে এখানে রাখেন। এই অফার অফার সব অফার। ইয়ে ওই যে হ্যাঁ, তুমি তো এই যে দৌড় দিয়ে ইয়াসিনে ডাক দাও। হ্যাঁ, ইয়াসিনে বলো এখানে ডাকে। পাকিস্তানি ড্রেসের অফার না পাঠাইস।
দুইটা মিনিট দিচ্ছে।
তাহলে চৈতি টেলারটা আছে না, চৈতি টেলার মালিয়ার লগে এর ভিতরে আমি ছোট একটা সাইট নিচ্ছি, আপনার এটা পাঠাই দিলাম, যদি চাই ওখানে কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র জুমা মোবারক। তো আজকে শুক্রবারের জন্য স্পেশালি আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার চলতেছে। আমরা পাকিস্তানি ড্রেসের লাইভ করব, বাট প্রত্যেকটা শোরুমে এত পরিমাণে ক্রাউড, ইভেন আজকে আমার বোনরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে, পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করবে এটার জন্য। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার দিব। আজকে এই পাকিস্তানি ড্রেসগুলা, মানে আজকে যেই প্রাইসে পাকিস্তানি ড্রেস আপনারা নিতে পারবেন, একটা নর্মাল দেশীয় ড্রেস এই প্রাইস, মানে ওই প্রাইসে আজকে আমরা পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে দিব। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফার থাকবে, প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান। তাসনিয়া তানু বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর হচ্ছে আমরা যে প্রাইসটা এখন এই মুহূর্তে দিব এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পর এই প্রাইসটা আমি বলে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। যারা লাইভে আছেন বা লাইভে যারা পরবর্তীতে যুক্ত হবেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন, সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর তারা অবশ্যই অবশ্যই ক্যাপশন নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমি দেরি করবো না, দেখাই একে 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 ড্রেসগুলো দেখাই। ভাই দুইটা কজে রাখেন ড্রেসগুলা। ইয়ে তুমি এখানে আসো ভাই, এখানে এসো পড়ো তুমি। হ্যাঁ ওই তো এটা, তুমি এখানে আসো, এখান দিয়ে বসো। নেন এটা ধরেন, এটা ধরেন আপনি। হ্যাঁ ওইটা কি নিচে নিচে নিচেরটা চাপান তো, এটা এর নিচে কি আমার এখানে? হ্যাঁ হ্যাঁ, এই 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 কর্নারে চলে আসো ভাই, কর্নারে।
দেখেন আমরা এই লাইভে ভাই একটু কষ্ট করে এই মালটা আপনি আরেকটা কজে একটু পিছনে রেখে দেন। আগে এটা খুলো তুমি, এটা, হ্যাঁ এটা কি আসছে এটা, হ্যাঁ এটা আগে অফারটা দেই। আপনি এখানে বসেন, আরেকটা টুল নিয়ে এখানে বসেন। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস। এগুলা পাকিস্তানি হচ্ছে সুফিয়া কাশিফের না, এটা একদম সবচেয়ে লেটেস্ট। একটা স্লিপ দাও, একটা স্লিপ নর্মালি এইভাবে রাখো। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফের একটা ড্রেস। এটা প্রিমিয়াম সুইচ কটন। আর নিচের প্যানেল দেখেন, এখানে ডিজাইন গুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। এই যে এগুলো কাটওয়ার্কের ডিজাইন করা, ফুল বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ এবং স্লিভের প্যানেল এটা। এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা। এগুলো হচ্ছে রেডি করা ড্রেস, মানে S size, L size, M size এবং এক্সেল সাইজ পাবেন। হ্যাঁ 38, 40, 42, 44, 46 থাকবে এগুলোর মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা।
ব্লাউজ 2500 টাকা।
আজকে আমাদের সাথে আমাদেরকে হেল্প করছে আমাদের জেসিম। সবাইকে সালাম দিয়ে দাও জেসিম। হ্যাঁ এই যেটা দোপাট্টা অনেক সুন্দর।
পরিবেশন করা আমাদের, বুঝছেন? শাড়ি
দোপাট্টাটা তুমি একটু এই সাইডে রাখো এইভাবে, আমি তোমাকে দেখাই। দোপাট্টা কিন্তু দেখেন চওড়ায় অনেক বড়, পাশে অনেক বড়। আর দোপাট্টাটা ড্রেসের সাথে একটু ধরো তুমি, ড্রেসের সাথে, হ্যাঁ এইভাবে। এই যে দেখেন, এই যে দোপাট্টা এত সুন্দর। এগুলাও কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফ। এটা হচ্ছে একদম নতুন একটা ব্র্যান্ড, পাকিস্তানি সুফিয়া কাশিফের ড্রেস, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মানে যে প্রাইস দিব এটা হচ্ছে মানে একটা কল্পনার প্রাইস। ভাই এটা চাপাই দাও তুমি, একটা দেখাইবে একটা চাপাই দিবে। হ্যাঁ স্যালি আক্তার জ্যোতি বলছেন যে সিলেট থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে এটাও সুন্দর, ওয়াও, এটা দেখছেন ডিজাইনটা কত সুন্দর, এটা এটা অনেক সুন্দর তো।
আনকমন শাড়ি,
এটা এই যে স্লিভের প্যানেল দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ, গলার প্যানেল, এগুলো স্টিচ করা রেডি করা ড্রেস, মানে বানানোর কোনো ঝামেলা নাই।
খুব সুন্দর ডিজাইন।
আর এখানে ডিজাইন, এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন, এগুলো সব অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফের ড্রেস।
আজকাল দেখা যাবে সবাই আপনার, বুঝছেন?
এটা অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফ।
একজনই পড়বে, একটা শাড়ি আছে আপনার।
এগুলো আজকে সব অফার থাকবে আপনাদের জন্য সব। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কত সুন্দর, দোপাট্টা অনেক বড়। এগুলা ড্রেসের দোপাট্টা অনেক বড়, দাও দোপাট্টাটা। এই যে দেখেন মাশাআল্লাহ দোপাট্টা, হ্যাঁ চমৎকার একটা ড্রেস, কম্বিনেশন ড্রেসের, মানে এগুলো হচ্ছে এক কথা অসাধারণ ড্রেস। এই যে দেখেন, ধরো এটার সাথে, এই যে এটা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বড় এগুলার ড্রেসের দোপাট্টা অনেক বড়। আর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের শোরুমে, পাকিস্তানি শোরুমে আমরা এই বছরের সবচেয়ে বেশি কালেকশন করছি হচ্ছে পাকিস্তানি ড্রেস। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন। এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার। তুমি ই করে বসো, আসন করে বসো ইজিলি।
অনেক সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে স্লিভের প্যানেল, এটা এটা গলার ডিজাইন। আর দেখেন, হ্যাঁ, এই যে নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল, এখানে হচ্ছে কাটওয়ার্কের বোর্ডিং এর কাজ। এই যে দেখেন ডিজাইন, এগুলো সব বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা। আর যারা চান যে আপনারা কটন ড্রেস পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। প্যান্ট এটা পুরোটাই করবেন, একটু এভাবে দিয়ে রাখো। আর হচ্ছে এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সুইচ কটন, এটার উপরে কোনো পাকিস্তানি কোয়ালিটির কোনো ড্রেস নাই। এটা কটনের জগতে সবচেয়ে বেস্ট। এইটা হচ্ছে কি কটনের জগতে সবচেয়ে বেস্ট। এই যে দেখেন ড্রেস, এই যে দোপাট্টাটা দেখছেন, ডিজাইনার একটা ড্রেস। দোপাট্টার সাইডের প্যানেলও বোর্ডিং এর কাজ করা থাকবে। পাকিস্তানি সুফিয়া কাশিফ অরিজিনাল। কেউ যদি বলেন বা প্রমাণ করতে পারেন যে এগুলা দেশীয় পণ্য, আমরা ড্রেস গিফট করে দিব, প্লাস হচ্ছে ড্রেসের সাথে 10,000 টাকা গিফটও থাকবে। কি বলেন ভাই?
অবশ্যই
হ্যাঁ, কারণ আমরা সবসময় আমরা একদম রিয়েলিটি যেটা আমরা ওটা বলি আপনাদেরকে। এটা অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফ। এই যে দেখেন, ওয়াও, প্রিমিয়াম সুইচ কটন, এত সুন্দর একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস। এখানে এই ডিজাইনগুলো আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে সব বোরিং এর কাটওয়ার্কের ডিজাইন করা, বোরিং এর কাজ। কালারটা কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। এই যেটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। একটু লাইভটা শেয়ার করতে হবে, 200 জন আছেন, আমি চাই সবাই একটু একসাথে লাইভটা শেয়ার দিয়ে দিবেন। আর এই যে দোপাট্টা দেখেন, এক একটা ড্রেসের যে দোপাট্টা, মানে এগুলা ড্রেস হচ্ছে নজর কাড়া ড্রেস। এগুলা ড্রেস হচ্ছে কি, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
নজর কাড়া ড্রেস।
এই যেটা গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, অনেক সুন্দর, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। এই যে নিচের প্যানেল, এখানে বোর্ডিং এর কাজ, এখানে বোর্ডিং এর কাজ করা, দেখেন অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা রেডি ড্রেস। এগুলা সাইজের যে কোনো মেজারমেন্ট, যে কোনো সাইজে আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলা। এই যেটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এটা হচ্ছে 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ পাবেন, 44 পর্যন্ত সাইজ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টাটা দেখেন ডিজাইনটা, ও গলার প্যানেলে এটা একটা ডিজাইন না, এই যে দেখেন দুই পাশে দুইটা ডিজাইন, এত সুন্দর ড্রেস। আসলে এগুলা প্রত্যেকটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, এগুলা সব ফ্যাশনেবল ড্রেস, এগুলো অফারে দিচ্ছি আমরা। এই যে দেখেন এটা কালারটা, ওয়াও, এটা হচ্ছে, এটা কালারটা কি বলতে পারবা? এটা জেসিম, এটা কালারটা বলতে পারবা? এটা কালারটা অনেক সুন্দর, কি কালার বলো তো এটা? এটা কি কালার ভাই বলেন তো? এটা হচ্ছে একটু মানে অলিভ, হচ্ছে একটু শ্যাওলা অলিভ টাইপের একটা কালার, কালারটা খুব ডিফারেন্ট কালারটা। আর বেসিক্যালি এই কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার।
খুব রেয়ার। এই যে দেখেন প্যান্ট, এটা এত সুন্দর বোর্ডিং এর কাজ, স্লিভে বোর্ডিং, নিচের প্যানেলে বোর্ডিং, মানে চমৎকার একটা কম্বিনেশন। এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা। মানে এটার দোপাট্টা আছে না, এটা দোপাট্টাটা যা করছে, এই যে পাশে দেখেন কত বড়, আপনি দোপাট্টা দিয়ে দুইটা ড্রেস মেক করতে পারবেন। এটা এত এত বড় দোপাট্টা, এই যে দোপাট্টা যে দেওয়া আছে না, এটা দোপাট্টা দিয়ে দুইটা ড্রেস মেক করতে পারবেন। এটা অনেক সুন্দর।
শেষ হলে এটা আমি
না ওর তো আবার বলে হাতে কাঁপে কাঁপে
কষ্ট ভাই, কষ্ট হইতেছে।
না, নাহলে এখানে ধরো আমি খুলি, হ্যাঁ না পারলে খালো হয়ে যাবে। দেখো হ্যাঁ, এই যেটা অনেক সুন্দর। হ্যাঁ ওই কি আসবে না এই পর্যন্ত, জোরে বলতে হবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পল। এটা ও কালারটা এটা এত সুন্দর, মানে আমার স্মার্ট আপুরা আছেন না বর্তমানে যারা আছেন, যে একটা ড্রেস ভার্সিটিতে একটা ড্রেস পরে যাবেন, এটা হচ্ছে স্মার্ট আপুদের জন্য। এটা মানে এত সুন্দর, এত সুন্দর একটা কম্বিনেশন হোয়াইটের সাথে পার্পল। আর এটা যে কাউকে ভাল লাগবে, এটা যে কাউকে পরলে ভাল লাগবে। এই যে দেখেন দুপাট্টা এত সুন্দর, এগুলা ড্রেস দেখলেই তো ড্রেসের প্রেমে পড়বেন, এগুলা ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা আজকে আমরা সব অফারে দিচ্ছি আপনাদেরকে সব। এই যেটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পার্পল, অনেক সুন্দর ডিজাইন। এই যেটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড, অফ হোয়াইটের সাথে রেড, অনেক সুন্দর। দেখেন এখানে হচ্ছে সব বোর্ডিং এর কাজ, এখানে হচ্ছে সব বোর্ডিং এর কাজ করা, অনেক সুন্দর। আর স্লিভের প্যানেল, গলার প্যানেল ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন সুন্দর। আর এই ড্রেসগুলো নিতে হলে যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নেবেন। প্যান্ট আর দোপাট্টা দেখেন অনেক সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। যে দেখেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখছেন? হ্যাঁ, এটা কি করছে, ড্রেস দেখলেই তো আজকে প্রেমে পড়ে যাবেন না। এটা হোয়াইটের সাথে রেড, অনেক সুন্দর। তুমি এইভাবে বসতে পারো না, এইভাবে দেখাও। কামিজের ঝুল বা লম্বা কত? এগুলো লম্বা কত? এগুলো 44 প্লাস না? এগুলো হচ্ছে 44 প্লাস। কালারটা দেখছেন এটা কত সুন্দর, এটার কালারটা একটু ল্যাভেন্ডার পার্পল, কালারটা অনেক সুন্দর ল্যাভেন্ডার পার্পলের মধ্যে। সব অরিজিনাল পাকিস্তানি ড্রেস। নিজের প্যানেল দেখেন, যেখানে বোরিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে, খুব সুন্দর। অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশিফের ড্রেস। এটা প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন, মানে মনোমুগ্ধ করার মতো কালেকশন এগুলোর প্রত্যেকটা।
হ্যাঁ, দাম লাগে দেখেন। অফার প্রাইস চলতেছে আপনার।
এটাও সুন্দর, এটা হচ্ছে একটু
অফার প্রাইস চলতেছে 1200 টাকা, এগুলো 1500 টাকা আপনার,
লাইট গোল্ডেন টেপ কালার, কালারটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এগুলো 2000 টাকা, এগুলো 2500 আছে, 3000 আছে আপনার।
দেখেন এটা বোর্ডিং এর কাজ, নিচের প্যানেলটা দেখেন, এখানেও বোর্ডিং এর কাজ করা, এখানেও বোর্ডিং এর কাজ করে দাও। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা গুলা দেখেন, দোপাট্টা অনেক বড়। Wow, just amazing collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এই যে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা ডিজাইনের একটা দোপাট্টা অনেক বড়, বোর্ডিং এর কাজ করা থাকবে। এগুলো আজকে সব আমরা অফার প্রাইসে দিব। কিসে দিব আজকে? সব অফার প্রাইসে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখো এই যে দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা এখানে স্টিল থাকে, নাহলে তো বেকাতার হয়ে যাবে এটা। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। এই যে স্লিভের প্যানেল, এটা এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা গুলো হচ্ছে এক একটা ডিজাইনের দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আপনারা যারা চান যে একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন, অর্ধেক প্রাইসে পরবেন, আমি বলবো আমাদের এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। আর আমাদের পাকিস্তানি যে শোরুমটা, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে দেখতে পারবেন আপনাদের জন্য কি পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন করা ইনশাল্লাহ। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
হ্যাঁ, পুরো কাজ করে
দেখো, দ্রুত দেখো। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জ, অরেঞ্জ পিচ কম্বিনেশন। এটা হোয়াইটের সাথে অরেঞ্জ পিচের কম্বিনেশন।
তিনটে কালার আপনার। এই একটা আছে, এটা তো তিন চারটে কালার পাবে আপনার।
নিচের প্যানেলটা হচ্ছে এখানে বোর্ডিং এর কাজ, এখানে বোর্ডিং এর কাজ করা, অনেক সুন্দর। এই যেটা প্যান্ট,
পিওর আইটেম দিদি, পিওর আইটেম এগুলো আপনার।
এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। সুন্দর না ড্রেসটা? এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। হ্যাঁ, আমরা এতক্ষণ যে কালেকশন গুলো দেখাইছি এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মানে এক একটা ড্রেস 7,000, 7,500 টাকা।
এই কালারটা সুন্দর, তিনটা সুন্দর আপনার।
বাট আজকে এই মুহূর্তে আমরা এগুলা 3,500 টাকা দিচ্ছি, মাত্র 3,500 টাকা থাকবে ড্রেস।
এখন আমরা দেখাবো হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকার অফারে আরেকটা ড্রেস দেখাবো, পাকিস্তানি। সেভ দিয়ে দেন। হ্যাঁ, এগুলো কি শিফনের দোপাট্টা?
তিনটা কালার হোয়াইট, একটা কালার একটা
ওয়াও, দেখেন এটা কালারটা দেখেন, এটা হচ্ছে জবা ফুলের কালার, এটা জবা ফুলের কালার, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আরেকটু পিছনে রাখো ভাই।
ফুল বডি কিন্তু কাজ করা।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, দেখেন টান দাও।
বলি নাই এখনো, বলি নাই।
এই যে দেখেন এখানে হচ্ছে বোর্ডিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, স্লিভের প্যানেল, গলার প্যানেলের ডিজাইন, মানে অনেক সুন্দর ড্রেস। যেটা প্যান্ট, এটা প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে শিফনের। এই যে এটাও সুফিয়া কাশিফ। এগুলো আমরা 2500 টাকা দিচ্ছি। হ্যাঁ, এগুলো 2500। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হচ্ছে স্টার্টিং প্রাইস 4000 টাকা থেকে, আর আমরা 2500 টাকায় এই পাকিস্তানি ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা পার্পল কালার, এটাও সুন্দর, ডিপ পার্পল কালার। এটা এর নিচের প্যানেলটার মধ্যে এখানে সব বোরিং এর কাজ। এগুলো হচ্ছে অরিজিনাল সুফিয়া কাশিফের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি। দাও এটা প্যান্ট,
শ্যামলা মানুষ সুন্দর লাগবে।
এটা হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, ব্লাউজ
এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর।
পরেরটা লাইন পারা যায়।
এই যেটা হচ্ছে কলা পাতা টাইপের কালার, এটা খুব সুন্দর, এটা কলা পাতা টাইপের কালার। এখানে সব সুতার কাজ করা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। আর নিচের প্যানেল দেখেন, এই যে নিচের প্যানেল অনেক সুন্দর। হ্যাঁ দাও এটা প্যান্ট, এই যে প্যান্ট,
দেখেন একটা,
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা খুবই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর।
এটা অন্য কোয়ালিটি আপনার,
হ্যাঁ, আমরা এগুলো 2500 টাকা দিচ্ছি না। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
একটা কোয়ালিটি আপনার।
দাও এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ হোয়াইট কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, বোরিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন। এটা প্যান্ট,
আমাদের জামদানি শোরুম এটাই, আর এখানে নাই। আমাদের
আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র 2500 টাকা।
পূর্ণিমা শোরুম এটা
হ্যাঁ দ্রুত দেখাই তো, দ্রুত দেখাও, অনেক কালেকশন আছে। আর এই কালেকশন গুলা যারা নিবেন, এই কালেকশন গুলা যারা নিবেন, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার গুলাতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবে।
নিয়ে যান।
এটা হচ্ছে কালারটা সুন্দর, এটা একটু বাদামি টাইপের কালার, ডিজাইনার ড্রেস সব, এগুলো সব হচ্ছে ডিজাইনার ড্রেস। দেখেন বোর্ডিং এর কাজ, নিচের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ, খুব সুন্দর।
এই যেটা হচ্ছে দোপাট্টা শিফনের, এটা দোপাট্টা হচ্ছে শিফনের, মাত্র 2500, মাত্র 2500। ফ্রেমটা একটু বড় করো, জুম করে একটু। হ্যাঁ, এই যেটা, এটা দেখেন কালারটা অনেক সুন্দর, এটা ওয়াও অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল, এখানে বোর্ডিং এর কাজ, এখানে বোর্ডিং এর কাজ, স্লিভের প্যানেল, গলার ডিজাইন, এই যেটা প্যান্ট,
বলেন আপা, এখানে জামদানি শোরুম আপনার।
এই যে দোপাট্টা হচ্ছে শিফন, দোপাট্টা শিফনের মধ্যে, মাত্র 2500 টাকা অফার।
এই সালাম দিছো।
এই রাখবি?
হ্যাঁ অফার,
এই যেটা লাইট পেস্ট কালার,
এগুলো 2500 টাকা, এগুলো হচ্ছে 1200 টাকা আপনার।
এটা লাইট পেস্ট কালার অনেক সুন্দর।
এগুলো 1200, এগুলো হচ্ছে 1500 আপনার,
নিচের প্যানেল এখানে সব বোর্ডিং এর কাজ। এটা প্যান্ট মাত্র 2500 টাকায়।
এগুলো 1200। অফার প্রাইস চলতেছে। হ্যাঁ সুতি আছে, হাফ সুতি আছে, সবই।
দাও, এটা হচ্ছে, এটা শিফনের দোপাট্টা, এই যেটা দোপাট্টা হচ্ছে শিফনের, মাত্র 2500।
হ্যাঁ এগুলো অফার প্রাইস আপনার। আপনি কি নেবেন? সুতি, এগুলো সব সুতি, দেন নাই যে সব সুতি আপনার।
ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর এই অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা চান যে একটা দামি অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন সুফিয়া কাশিফের, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে ব্লু কালারটা,
কি পিএস
বয়স তো।
ভাই, এটাও কি পিএস?
এর নিচের প্যানেল, এগুলো বোর্ডিং এর কাজ।
আমি নিলে তো কোনো বয়স নেই তো।
হ্যাঁ এগুলা নিতে পারো না, জেসিম নিলে নিতে পারো গার্লফ্রেন্ডের জন্য। হ্যাঁ এগুলো অনেক দামি ড্রেস, এগুলো অনেক দামি ড্রেস।
3500।
তানিম নিছে তোমার গার্লফ্রেন্ডের জন্য?
হ্যাঁ
যাক, দেখেন এগুলা ড্রেস মানে কত ভালো। হ্যাঁ আমাদের এখানকার যারা আছে আমাদের দোকানের, ওরাও নেয় ফ্যামিলির জন্য, গার্লফ্রেন্ডের জন্য।
এগুলো আজকে সিএম ইয়ারি বুঝতেছে।
এগুলো ভালো মানের ড্রেস।
এই সিএম এর নমুনা বুঝতেছে,
ফোনটা দাও তো একটু ভাইয়া, ওই যে উপরে, হ্যাঁ দাও।
ঠিক আছে, সিএম এর নমুনা বুঝতেছে।
হ্যাঁ এই যে এটা অনেক সুন্দর, বোর্ডিং এর কাজ করা। দাও এটা প্যান্টটা তো, হ্যালো, এই যেটা প্যান্ট,
সবাই খাটি যাচ্ছে আমাদের ইয়াতে এসে, জামদানি শপে এসে।
হ্যালো
এই যে লাইভটা শেষ করে আমি পাঠাচ্ছি। হ্যাঁ 5 মিনিট লাগবে, 5 মিনিট। এটা দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, দোপাট্টা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এই 5 মিনিট লাগবে। ওকে ওকে, দোপাট্টা শিফনের অনেক সুন্দর। আমরা এগুলো দিচ্ছি কত টাকায়?
সেল করো না এখন, সবাই খাটি শাড়ি চাচ্ছে আমাদের জামদানিতে এসে।
2500 টাকায়। এই যে রেড কালার, এটা এই যে রেড কালার, একদম সিঁদুর লাল।
এই যে এটা দোপাট্টা,
হ্যাঁ, জামদানি, জামদানি সব 2500 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায়। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিয়ে নেবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
আমাদের প্রাইস চলে মানে এই চলতেছে আপনার অফার চলতেছে।
এই দেখেন নিচের প্যানেল বোরিং এর কাজ।
শোরুমে ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ, এটা প্যান্ট।
দেখেন এটা হচ্ছে আপনার 1200 টাকা, 1200।
আমাদের জামদানি শাড়ি শোরুম কিন্তু করা আপনাদের জন্য।
এখানটাতে আপনার
জামদানি শাড়ি শোরুম আসলে জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন।
2500 টাকা।
এটা হচ্ছে আমাদের জামদানি শাড়ি শোরুম। এখানে আপনারা 1200 টাকাও জামদানি পাবেন। কত কত টাকায় থাকবে এখানে জামদানি শাড়ি ভাই? ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।
এইরকম প্রাইস।